এখানে ডিম সুন্দর করে পেস্ট করা হচ্ছে। ডিমটা ঘুটে চিনি দেওয়া হচ্ছে, সুন্দর করে চিনিটা দিয়ে ফাইন করে পেস্ট করতে হবে। পেস্ট করার পরে আপনার চিনিটা দিয়ে তিন থেকে চার মিনিট ওটাকে ঘুরতে হবে মেশিন দিয়ে। হাতেও করতে পারেন, যদি হাতে করার মতো আপনার ক্যাপাসিটার থাকে, যদি বুদ্ধি থাকে মাথায়, তার ইয়ে করে করতে পারেন। এটা দেখো কি সুন্দর, এটা একটা ঘন হয়ে গেল, এটা জেলের মতো ঘন হয়ে গেল। তারপর এটা দিয়ে আপনাদের সুন্দর করে পেস্ট করে নিয়ে এরম চারিকোলে নেড়ে চেড়ে ঘুরতে হবে সুন্দর করে। ঘোটার পর এইভাবে এরকম করে ঘুরতে হবে, আস্তে আস্তে ওটা চুনো হয়ে যাবে। ঘোটা হয়ে গেলে সুন্দর করে কি ফাইনভাবে ওটা গাঢ় হয়ে যাচ্ছে আপনারা লক্ষ্য করেছেন। গামলাটা ওটা ফেপে লোড হয়ে গেছে, মানে ওটা ফুলেছে, ফুলবে, যখন মারবে তখন ফুলবে, ওটা একদম সাদা ধরনের একটা ক্রিম হয়ে যাবে। যখন মারা হয়ে যাবে এভাবে মেশিনটা তুলে নিয়ে ময়দা দেবে, ময়দা দিয়ে ঘুটবে, সুন্দর করে মিক্স মিক্স করতে হবে, বেশি ইয়ে করা যাবে না, হালকায় আলতো করে ওটা মেলাতে হবে। সুন্দর পরিবেশ মানে সুন্দর করে মিলাই নিয়ে হালকায় চারিকলে লক্ষ্য রাখতে হবে যেন ময়দার গিটলে না থাকে, ময়দার গিটলে থাকলে কিন্তু হবে না। ওরকম সুন্দর করে মিলাই নিয়ে ওটা ভালো করে মিক্সড করে মিক্স করে হাত দিয়ে নেড়ে চেড়ে নাড়াচাড়া করে তারপর ওটা একসাথে ভালো করে চেক করে দেখতে হবে। চেক করা হয়ে গেলে গিটলে না থাকলে আপনি যেই পাত্রই ওটা ছেঁকবেন যেই মডেলের, সেই মডেলের ডাইস নিতে হবে তোমার। ডাইস নিয়ে আমরা এটা ওপেনে করছি তো দেখো এটা ওপেনের ভেতরে রেখে আসলো, ওটা আধা ঘন্টার ভিতরে হয়ে যাবে। ওই যে ভিতরে সাদা ডাইস দেখতে পাচ্ছ, ওই ডাইসটাতেই এটা হতে বেশ কিছু সময় লাগবে। কেকটা এই যে সাদা, আধা ঘন্টা, এই যে আমরা আধা ঘন্টা পরে আসলাম, কেকটা লাবাই ফেলেছি। কেকটা এরকম হয়েছে, সেই কেকটা যেটা মারছিলাম, দেখো কি সুন্দরভাবে কেকটা হয়েছে। এই কেকটা এখন আমরা খুলবো, খুলে দেখবো সাইড সাইড তলাগুলা কেমন সুন্দর হয়েছে।
এই যে আমরা তলার অংশের কাগজটা খুলতেছি, ওতে কাগজ লেগে থাকলে কিন্তু হবে না, কাগজটা পুরোপুরি উঠায় ফেলতে হবে। দেখেছো কি সুন্দর করে তুলে ফেললাম। এবার এটা তোলার পরে এটা আপনারা এটা তোলার পরে এগুলা আপনার ইয়ে করতে হবে, আইসিং করতে হবে, ক্রিম লাগাতে হবে। এই যে আমরা ক্রিম লাগাচ্ছি, এখানে আমরা সাদা ক্রিম লাগাচ্ছি। এটা হোয়াইট দুধ, এটা সম্পূর্ণ দুধ, এটা মেশিনে মেরে পেস্ট করে সুন্দর করে ক্রিম বানায় নিয়েছি। আমরা এখন ওপরে ফিনিশিং দেব সুন্দর করে স্কেল দিয়ে। আমাদের ফিনিশিং মোটামুটি ক্লিয়ার। আমরা এখন নাম লিখব। এটা আমরা সাদা ক্রিম দিয়ে লিখতেছি। এরপরে পরবর্তীতে আমরা চকলেট কালার দিতে থাকবো, মানে চকলেট কালার ইউজ করব। ওখানে লেখা আছে হ্যাপি নিউ ইয়ার। এটা জন্মদিনের কেক। আমাদের লেখা প্রায় সম্পূর্ণ হয়ে যাচ্ছে। এখানে লেখালেখির কাজ তো ব্যাপার স্যাপার তো এটা খুব জোরে হয় না, এটা ধীরে সুস্থে লিখতে হয়, না এই ঘুটে যায়। লেখা কাজ প্রায় সম্পূর্ণ হতে চলেছে। এই যে আমাদের গোলাপ ফুলগুলা কি সুন্দর। আমরা গোলাপ ফুলগুলা এর পরবর্তীতে দেখাচ্ছি কিভাবে করা হয়েছে। দেখো এই যে গোলাপ ফুলগুলা এইভাবে কলমের উপরে নিয়ে এরকম সুন্দর করে গোলাপের পাপড়িগুলা করা হয়। ক্রিমটা কিন্তু খুব সুস্বাদু খেতে, খুব টেস্টি একটা ক্রিম। ক্রিমটা খেতে এত সুন্দর লাগে, এত মজার, এত স্বাদ, আপনাদেরকে বলে বোঝানো যাবে না। এটা জন্মদিনের কেক বলে কথা, এখানে অনেক মানুষ এসে খেয়ে যায়। বার্থডে যার, জন্মদিনটা যার, তিনি কি একা খান কেকটা? অনেক লোক ইনভাইট করা হয়, তারা খায়। দেখেছো গোলাপ ফুলগুলা কি সুন্দর দেখাচ্ছে। আমরা এটা উপরে বর্ডার দিতে থাকবো। আমরা সাইডে বর্ডারগুলা দিচ্ছি, বর্ডারগুলা দেওয়া সম্পূর্ণ ক্লিয়ার।
আমরা নিচে বর্ডার দিচ্ছি, মাঝখানে দিচ্ছি। এবার আমরা ওই যে বললাম ওর উপরে চকলেট দিয়ে লেখা হবে, আমরা চকলেট দিয়ে নিচ্ছি, আপনারা দেখুন। একটা কেক বানাতে কত পরিশ্রম করা লাগে এটা লক্ষ্য করুন। অনেক সময় লাগে একটা কেক বানাতে। কেকটা ছোট হতে পারে, দাম বেশি হতে পারে, কিন্তু ওর পিছনে যে কত পরিমাণে সময় ব্যয় হচ্ছে এটার দাম কিন্তু কেকে হয় না। এই কেকটি দুই আটশো টাকা, দুইশো টাকা পাউন্ড, অর্থাৎ আটশো টাকা পিস। কেকটিতে নাম সম্পূর্ণ। এটা সুন্দর একটা কেক হয়ে গেল আমাদের হাতে। দেখতে যেমন সুন্দর, দেখেছেন না? আমরা সাইডে গোল গোল করে মডেল করছি, এই মডেলটা আপনার দেখতে অনেক সুন্দর, এটা অসাধারণ একটা মডেল। আর এটা যেটা দেওয়া হচ্ছে এটা ক্যাডবেরি চকলেট, ওটা হিট দিয়ে গলায় দুধ, ক্যাডবেরি কিছুটা পানি দিয়ে জাল দিয়ে ওটা ক্যাডবেরিটা নরম করে লেখা হয়। ওটা আবার টেনে গেলে আবার লেখা যাবে না, শক্ত হয়ে যাবে। মডেলটা আমাদের সম্পূর্ণ হয়ে যাচ্ছে, সম্পূর্ণ ক্লিয়ার, খুব সুইট সৌন্দর্য একটা মডেল। মডেলটা দেখেছেন আপনারা কত সুন্দর সুইট একটা কিউট একটা মডেল, সম্পূর্ণ ক্লিয়ার, সাদা আর কালো দিয়ে রংটা করা, একদম ক্লিয়ার। Bye bye, tata.